মনেরে কত কইরা বুঝাই, এই পেত্যেক রোজ তরে শুকনা পাতার লগে পুড়াইতে আর হাউস না হয়। মাঝি গেছে যাও, তুই কেন তার পথ চাইয়া থাকবি? কোন দরকার? চোখের জলে ভাটা নামছে আমার, দেখিস না চারদিক শুকাইয়া খান খান। মন তোরে পোড়াইতে আর হাউস না হয়। এই ছাই আগুন এই জ্বালা পরানে না সয়। তোর সারা গতর জুইরা পানি ফোসকা, কি কষ্ট, কি কষ্ট আহা! আমি তাও রোজ পাতা কুড়াই, পাতা পুড়াই, মরা পাতা রোজ তরে ভাতের লগে পুড়াই, তেল নুন শুকনা মরিচের লগে পুড়াই, বাজি ধরি জনমের মতো জলে দিমু আমার নোলক, সাথে পেটের খিতা যত। সে আমার আসমান উল্টাইয়া সুরুজ কাইরা নিছে, ধানি জমি আমার কি জানি কি মরকে উজার। আমি তারে ডাকি না আর, বানে ভাসাইয়া দিছি সব। তাও কেন দেওয়া ডাকলে পরাণ মোসরায়, আসমান কানলে ফুটা চাল বাইয়া সেই কান্দন লাগে আমার গায়ে। সে তো আমারে মনে রাখে নাই, পাঠায় নাই খেয়া মাঝির হাতে কোনো চিঠি, পয়সা করিও তো দেয় নাই, নেয় নাই খোঁজ। চিরা শাড়ি দিয়া কত আর ঢাকুম গতর, বেড়ার ফাঁকে শেয়ালে দেয় উকি, খামসায় ধরতে চায় আমার আসল, সাপে কামড়ায় হাউসের নোঙর, আর মাথার ভিতর বাড়ি মারে একশো হাতুর। সব ভুইলা তাই কলসি গলে নিয়া দিলাম ডুব কালা যমুনায়। মন আজ উড়াইয়া দিলাম তরে, যা দূর অজানায়।